আমার নাম কিয়ামত।
হুম।
আমার বাসা গাড়ি নেই। গ্রিনপুর মালিক আবু মিয়া একটু বাসা দিয়েছে, সেই বাসায় থাকি। থেকে একটা পাখি ভ্যান কিনলাম, সেই ভ্যানটা আমার চুরি হয়ে গিয়েছে। এখন আমার করে খাওয়ার কোনো রাস্তা নেই বাবা, কী করবো আমি?
বাবা আমি গরিব মানুষ, একটা আমার বাড়ি থেকে আমার বাড়ি বাসা কিছুই নেই বাবা। একটা ভ্যান কিনলাম খুব কষ্ট করে বাবা, সেই ভ্যানটা কাল শুক্রবারে 4:30টার সময় হারিয়ে গিয়েছে, ভ্যানটা পাইনি। এখন আমার রুজি রোজগারের কোনো কিছু নেই বাবা। গ্রিনপুরের মালিক আমার একটা বাড়ি দিয়েছে অমনি থাকার জন্য, সেই বাড়িটাই আমি থাকি বাবা। আমার একটু সহযোগিতা করতে বাবা, তাহলে আমি বাঁচতাম, না খেয়ে তো মরে যাবো। খুব কষ্ট জীবন বাবা। না কিনলাম, কত কষ্ট করে কিনলাম, খুবই কষ্ট করে কিনলাম, 43,000 টাকা দিয়ে কিনলাম।
মানে কোনো ঋণ নিয়ে কিনেলেন নাকি এমনি?
নিয়ে কিনলাম না, ধার দরকার কিনলাম, পরে তাদের দিয়ে দিলাম। ওই রেল বাজার থেকে বানাইলাম ভ্যানটা।
আহ, আপনারা এখন থাকেন কোথায়?
আর নাসির বিয়ার বাড়ি থাকি, গিরিমপুটির বাড়ি, আবু মিয়া গিরিমপুট।
আহ, মানে ভাড়া দেওয়া লাগে নাকি এমনি?
না ভাড়াটা দেওয়া লাগে না, ওরা উনি রেখেছে, আমাদের গরিব মানুষ বলে আমাদের রেখেছে উনি।
আচ্ছা,
25 বছর আইসি ওই জায়গায়,
25 বছর আছেন।
25 বছর ওই জায়গায় আসি ভাইয়া।
আপনার হচ্ছে ভ্যান চুরি হয়েছে কবে?
শুক্রবারে 4:30টার সময়। বলো নাম কি আমার?
আমার নাম কিয়ামত।
হুম।
আমার বাসা গাড়ি নেই। গ্রিনপুর মালিক আবু মিয়া একটু বাসা দিয়েছে, সেই বাসায় থাকি। থেকে একটা পাখি ভ্যান কিনলাম, সেই ভ্যানটা আমার চুরি হয়ে গিয়েছে। এখন আমার করে খাওয়ার কোনো রাস্তা নেই বাবা, কী করবো আমি? শুক্রবার দিন 4:30টার সময় হারিয়ে গিয়েছে ভ্যানটা, আমি আর পাইনি। হ্যাঁ, দুজনে থানায় আমি এই সমস্ত কথাই বলেছি, এই কথাগুলো বলেছে। তো ওরা বলে যাও কাস্টমার ভিডিও করো, এই কথা বলে।
আমার স্বামী ওই ভ্যান চালিয়ে যাওয়া উপায় একজন করে, ওইটাই আমরা সংসার চালাই, কোনো রকম চলতে পারি আর কি, না আল্লাহ মতোই আর কি। নুন ভাত যা হয় আল্লাহ তা চালাই। উনি কালা হয়ে গেছে, উনি শুনতে পারে না, তাও ওইটা নিয়েই চলি আমরা। খুবই গরিব মানুষ আমরা, আমাদের তো কোনো আশা অর্জন নেই বাবা। এখানে আমার কোনো রকম একটু কেউ সাহায্য করতেন তাহলে আমি এই জায়গায় একটু মনে হয় নুন পানি খেয়ে বাঁচতে পারতাম।
আচ্ছা,
এখন ভ্যান নেই, এখন আমি খুব অসহায়, খুবই অসহায়।
আপনারা কি থানা পুলিশকে জানিয়েছেন?
জানিয়েছে উনি গিয়ে থানা পুলিশে গিয়ে উনি পুলিশরা বলেছে কি বলেছে, কোনে ভিডিও করতে বলেছে, বললো ওখান থেকে তা আমরা পারি ভিডিও করতে, কোন বলে আমাদের মোবাইল নেই যে ভিডিও করবো।
কি বলছে পুলিশ? অভিযোগ নিয়ে নি?
না অভিযোগ নেই, কই এসে তাও হইলো কই না।
জিডিও নিয়ে নি?
বাংলাদেশ স্বাধীন হওয়ার 2-1 বছর পরেতে, 2 বছর পরে ভ্যান চালাচ্ছি। তারপরে শক্তিতে কুলো পা ভ্যান টানা, তো এই পাখি ভ্যান উঠলো, তখন এই ভ্যানটা চালাচ্ছে। এই পাখি ভ্যান 5-6 বছর চলে।